Projukti Sheba টিউটোরিয়ালের তৃতীয় ভিডিওতে আমরা এই পার্টটা দেখাবো। এই পার্টটার মধ্যে ফার্স্টে আছে ক্যাশ, তার আগে কিছু বিষয় দেখায়নি। এখানে আপনার ইউটিলিটি আইটেমগুলো দেখায়নি। ইউটিলিটি হলো ইম্পোর্ট আইটেম, এটা আসলে যাদের যাদের প্রয়োজন হবে তারাই বুঝবেন। ইউটিলিটি ইম্পোর্ট কন্ট্যাক্ট, আপনার যদি কন্ট্যাক্টগুলো ইম্পোর্ট করতে চান বা জেনারেট বারকোড জেনারেট করতে চান, হ্যাঁ জেনারেট করতে চান, এখানে সাইজ কী হবে আপনার পেপারে প্রিন্ট দেওয়ার জন্য, কোন কোন আইটেমগুলো প্রোডাক্ট জেনারেট করতে চান, ওই আইটেমটা লিখলেই এখানে চলে আসবে। তো আপনি কয়টা করতে চান, হ্যাঁ এটাতে আপনি যদি এমআরপি থাকবে কি না আইটেমগুলো, যদি এমআরপি প্রাইসটা থাকার দরকার হয় তাহলে এখানে ঠিক চিহ্ন দিবেন, নয়তো দিবেন না। জেনারেট ক্লিক দিলে জেনারেট হয়ে যাবে, তারপর এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। হুম এ হলো ইউটিলিটি আইটেমটা, বেশি গুরুত্বপূর্ণ না, এই জন্য বেশি দেখাই নেই। তারপরে হচ্ছে ইউজার, মানে আপনি অ্যাডমিন হিসেবে ইউজ করতেছেন, হ্যাঁ এখানে একাধিক ইউজার থাকবে। ইউজারদের জন্য প্রথম আপনি যদি আপনার অপারেটরকে দিতে চান যে শুধু সেল দিবে অথবা সে শুধু পারচেস করবে অথবা সে কি কি করতে পারবে, এই জন্য তার জন্য একটা রুল তৈরি করবেন। ফার্স্টে হলো তার জন্য একটা রুল তৈরি করবেন। রুলে যাবেন, গিয়ে এখানে দিবেন ক্রিয়েট রুল। ক্রিয়েট রুলে গিয়ে তাকে নাম দিবেন একটা, এখানে নাম দিবেন হয়তো ডেমো, ডেমো রুল অথবা দিতে পারেন অপারেটর, আপনি যাই দেন আপনার মতো করে। এখন তাকে কি কি ইয়া দিবেন, পারমিশন দিবেন, এখানে সব দেওয়া আছে সফটওয়্যারের। হ্যাঁ আপনি যদি মনে করেন তাকে আপনার হ্যাঁ এই যে ড্যাশবোর্ড দেখাবেন, ড্যাশবোর্ড তো অপারেটরকে দেখানো দরকার নাই। যদি মনে করেন তাকে আপনি কাস্টমারগুলো দেখাবেন, সে শুধু ক্রিয়েট করতে পারবে, ডিলিট করতে পারবে না, ভিউ করতে পারবে না, বা ভিউ করতে পারবে এডিট করতে পারবে না। হ্যাঁ বা দেখা দেখা গেল যে আপনি পারচেসের অর্ডার সে দিতে পারবে, শুধু পারচেস ক্রিয়েট করতে পারবে, এডিট করতে পারবে না, অথবা সবই করতে পারবে। মানে এখানে সব বিষয়ে দেওয়া আছে। আপনি তাকে যা যা অনুমতি দিবেন এগুলো ঠিক চিহ্ন দিয়ে আপনি যদি সাবমিট করেন তাহলে তার জন্য একটা রোল তৈরি হয়ে যাবে। এরপরে হলো যাবেন আপনি ইউজারে, এটা সেভ দেয় না এই জন্য এটা দেখাবে না। ইউজারে গিয়ে এই যে ক্রিয়েট ইউজার দিবেন, তো তার নাম লিখবেন, ফার্স্ট নেম লাস্ট নেম, তার জন্য একটা আলাদা ইমেল আইডি দিবেন, হ্যাঁ তারপরে ইউজার নেম দিবেন, ইমেল আইডি দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন। তাকে কোন রোলটা দিবেন, এই যে যদি অপারেটর তৈরি করতেন এখানে অপারেটর সিলেক্ট করে দিতেন, পাসওয়ার্ড দিতেন, আবার পাসওয়ার্ড দিতেন, তাহলে অ্যাক্টিভ দিয়ে সাবমিট দিলে তাহলে সে আপনি যা অনুমতি দিচ্ছেন এগুলো দেখতে পারতো, অন্যগুলো দেখতে পারতো না। তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যত ইচ্ছা ইউজার তৈরি করতে পারবেন। ওয়্যার হাউসটা আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন। প্রতিটা ওয়্যার হাউস ক্রিয়েট করার পরে আপনাকে এখানে দেখাবে, যেমন ড্যামেজ দেখাবে, হ্যাঁ মেইনে কতগুলো আইটেম আছে, অ্যাভেলেবেল কতগুলো আছে, তারপরে কস্ট কত হয়েছিল, সেল কত হওয়ার কথা, এখানে প্রফিট কত থাকার কথা, টোটালটা এখানে দেখাবে। এরপরে দেখি আমরা ক্যাশ ব্যাংক, এখানে ক্যাশ ইন হ্যান্ড, আপনার কাছে এখন কত টাকা আছে, হুম আপনি ডেট টু ডেট দেখতে পারেন, আজকে থেকে আজকে পর্যন্ত আপনার কাছে কত টাকা আছে, জিরো। আপনি এক তারিখ থেকে দেখতে পারেন আপনার কাছে কত টাকা আছে, হ্যাঁ, হ্যান্ড ক্যাশ কত থাকার কথা, এটা এখান থেকে পাবেন। তো দেখা যায় অ্যাডজাস্টমেন্ট, আপনি আপনার কাছে দেখা যায় অন্য জায়গা থেকে টাকা আসলো, আপনার জিরো টাকার কথা কিন্তু একশো টাকা আসলো, এটা বিক্রি করেন নাই, কিছুই করেন নাই, কিন্তু ক্যাশে ঢুকলো, এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন, অ্যাড দিতে পারেন। যদি এখান থেকে চলে যায়, কোনো কারণে বিক্রি করেন নাই, খরচও করেন নাই, হঠাৎ করে নিয়ে গেছে কোনো টাকা, হ্যাঁ, অথবা কোনো কারণে টাকা অন্য জায়গা থেকে আসছে, এটা বাড়ছে, হ্যাঁ, আপনার আগে জয়েন হয়ে গেছিলো, আপনি এখান থেকে নিতে চাচ্ছেন কোনো কারণ ছাড়া, তখন এটা রিডিউস করে ফেলতে পারেন, তাহলে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। চেকে কত আছে সেটা চেকে দেখাবে, সেমভাবে আপনার ব্যাংকে কত আছে এটা ব্যাংকে দেখাবে। হ্যাঁ, এই হলো ক্যাশ।